আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আজকের এই ভিডিওটি এক সপ্তাহের যাবতীয় সরকারি বেসরকারি সকল চাকরির খবর সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বলে চলুন সাপ্তাহিক চাকরির খবরটি দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের। তো এখানে প্রথমেই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পদসংখ্যা চারশো সত্তর জন। এখানে পদের নাম আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে দুইশো চব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। হিসাব সহকারীতে দুইশো ছাব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে রয়েছে ভূমি মন্ত্রণালয়ে চাকরি, চৌত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম দেখতে পাচ্ছেন হিসাব রক্ষকে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে নয় জন, কম্পিউটার অপারেটরে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সাতজন, ক্যাশ সহকারীতে একজন, ফটোকপি অপারেটর একজন, অফিস সহায়কে চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে চারশো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। পরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠির পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ছিচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে এখানে স্নাতক পাশে লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এরপর রয়েছে বান্দরবান পার্বত্য জেলা পরিষদে বিয়াল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে সহকারী শিক্ষক পদে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে দুর্নীতি দমন কমিশনে পঁচাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে নভ থিয়েটারের চাকরি, ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। বিভিন্ন ক্যাটাগরিতে এখানে দেখতে পাচ্ছেন ষাটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপর রয়েছে ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশনে ছত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপর রয়েছে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুরে সাতান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপর রয়েছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে সাতাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, assistant accountant, record keeper, data entry control operator, cash worker. এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে যে পদটি রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের দশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে রয়েছে ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে একচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে রয়েছে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুরে সাতান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপর রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, উনিশ জন লোক নিয়োগ দেওয়া হবে বিভিন্ন ক্যাটাগরিতে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। আজকের সাপ্তাহিক চাকরির খবর এ পর্যন্তই ছিল। পরবর্তী সাপ্তাহিক চাকরির খবর বা অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।